What a match it is ভাই রে ভাই, one of the best of all time. এইরকম ম্যাচ টেস্ট ক্রিকেটে খুব কমই হয়। একটা ম্যাচকে এনজয়েবল করার জন্য যা যা দরকার তার সব কিছু এই ম্যাচে ছিল ভাই। ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড পঞ্চম টেস্ট, শ্বাসরুদ্ধকর বলতে যা বোঝাই, এর থেকে বেশি এক্সপ্রেস করা আর সম্ভব না ভাই। যারা এই ম্যাচটা দেখেননি, লাইভ দেখেননি, তারা অনেক বড় কিছু মিস করে ফেলছেন। হ্যাঁ, ক্রিস ওকস সে যেইভাবে ব্যাটিংয়ে নামছে, তার ব্যাটিংয়ে নামা সম্ভবই না ভাই, অসম্ভব। কারণ সে একজন ডানহাতি ব্যাটসম্যান, তার বাম হাতটাই কিন্তু ভেঙে গেছে। হ্যাঁ, বাম হাতটাই ভেঙে গেছে, বাম হাতে ব্যাটিং করা সম্ভব না। ডানহাতি ব্যাটসম্যান হলে যদি আপনি এক হাতে ব্যাট করতে চান তাহলেও কিন্তু বাম হাত আপনাকে ইউজ করতে হবে। হ্যাঁ, কিন্তু সেই সুযোগটা নাই, সেই সুযোগটা নাই। তাও সে নামছে ভাই, তাও সে নামছে এবং কপাল ভালো তাকে একটা বলও আসলে ফেস করতে হয়নি, একদম ওভারের লাস্ট বলে জশ টাং আউট হয়ে যাওয়ার কারণে। হ্যাঁ, তো জেমি ওভার ওভারটনকে যে আউটটা দিছে আম্পায়ার আপনার এই যে কুমার ধর্মসেনা, হ্যাঁ, এই এই লোকটার আম্পায়ারিং আমার একদমই ভালো লাগে না ভাই। যেই আউটটা দিছে ওভারটনকে, ওইটা ওইটা কি আউট হয়? কোনোভাবেই আউট হয় না, কোনোভাবেই আউট হয় না ভাই। মানে একদম লেগ স্ট্যাম্পে হালকা একটু ছোঁয়া লাগছে, আম্পায়ার আম্পায়ার্স কলে আউট। এই এইরকম একটা সিচুয়েশানে আম্পায়ারদের একটু ডিসিশন দিতে সময় নেওয়া উচিত, একটু ভাবার বিষয় আছে ভাই। হ্যাঁ, একটু ভাবার বিষয় আছে। দলটা ইন্ডিয়া হয়তোবা এই জন্য একটা চাপ কাজ করে, এই জন্য সে আঙ্গুলটা তুলে দিছে, আউট দিয়ে দিছে। এটা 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 কোনোভাবে মানে আউট হয় না। এই কুমার ধর্মসেনার এইরকম অনেক ডিসিশন আছে যেগুলো একদম ম্যাচ ডিফাইন্ডিং। অনেক ম্যাচ আছে একদম, যেমন বাংলাদেশের বাংলাদেশ শ্রীলঙ্কা একটা টি টোয়েন্টি ম্যাচে তাওহিদ হৃদয়কে একটা আম্পায়ার্স কলে আউট দিছিল ধর্মসেনা, ওই ম্যাচটা হারতে হয়েছে। হ্যাঁ, এরকম অনেক ডিসিশন আছে, অনেক ডিসিশন তার আছে একদম বাজে, খুবই বাজে। এরকম একটা ডিসিশন যদি আসলে ইন্ডিয়া থাকতো ব্যাটিংয়ে আর যদি দিত তাহলে বিষয়টা কেমন হয়তো একটু চিন্তা ভাবনা করেন। হ্যাঁ, তারপরে পাকিস্তানে একজন আম্পায়ার আছে আহসান আহসান রাজা, হয়তো আর এক পাগলা ভাই। এত বড় একটা সিরিজের এত বড় একটা ম্যাচে সে আম্পায়ার কিভাবে, এটা আমার মাথায় ঢোকে না। হ্যাঁ, যদিও আইসিসি এলিট প্যানেলের আম্পায়ার, তাও মানে তার আম্পায়ারিং একদম ফালতু লাগে। আমাদের দেশে ওই যে তানভীর নামে একজন আম্পায়ার আছে, বড় দাড়িওয়ালা, ও যে এরকম উল্টাপাল্টা ডিসিশন দেয়, হ্যাঁ, মাঝে মধ্যেই দেখবেন দেশের ঘরোয়া ক্রিকেটে তার সাথে প্লেয়ারদের গ্যাঞ্জাম হয়। ঠিক ওই রকমই ওই আহসান রাজার আম্পায়ারিং একদম ফালতু ভাই, একদম ফালতু। জশ টাংকে একবার এলবিডব্লিউ এর আউট দিছে, বলটা একদম ধরেন মানে লেগ স্টাম্পের ধরেন এতখানি বাইরে, হ্যাঁ, সেটা সে কিভাবে আউট দেয় ওই রকম একটা অবস্থায়? ওই রকম একটা অবস্থায় ইন্ডিয়ান প্লেয়াররা আবেদন করবেই, আবেদন করলেই আপনি আউট দিয়ে দিবেন ভাই। মানে আউট দিছেন ভালো কথা, যদি মানে স্টাম্পের হালকা বাইরে থাকতো ঠিক আছিল, কিন্তু পরে রিভিউয়ে দেখা গেল স্টাম্পের এত দূর বাইরে বল, সেইটা আপনি কিভাবে আউট দেন একজন এলিট প্যানেল প্যানেলের আম্পায়ার হিসেবে? হ্যাঁ, তো আম্পায়াররা খুবই চেষ্টা করছে ইন্ডিয়াকে ম্যাচ জেতাতে এবং সফল হয়েছে মোটামুটি বলা যায়। হ্যাঁ, মোহাম্মদ সিরাজ খুবই দারুণ বল করছে, আপনার যে কি বলে ওইটা প্রসিদ্ধ কৃষ্ণা, সেও খুবই ভালো বোলিং করছে। হ্যাঁ, এখন মানে অসাধারণ একটা ম্যাচ ভাই, এইরকম ম্যাচ আসলে সচরাচর টেস্ট ক্রিকেটে হয় না, মানে ওয়ান ডে টি টোয়েন্টি কোনোটাতেই হয় না। হ্যাঁ, খুবই দুর্দান্ত একটা ম্যাচ ছিল। এখানে ধরেন আপনার জো রুট এবং হ্যারি ব্রুক যেই পার্টনারশিপটা করছিল, এই পার্টনারশিপের পরে পরে কেউ ভাবেইনি ইংল্যান্ড এই ম্যাচটা হেরে যাবে, দুর্ভাগ্যবশত তাদের হারতে হয়েছে। হ্যাঁ, এখানে আবার আসলে দুর্ভাগ্যই, কারণ ক্রিস ওকস ইনজুরিতে প্রথম ইনিংসে ব্যাটই তো করতে পারেনি, যদি ব্যাট করতো তাহলে কিন্তু একটু আলাদা হইতে পারতো, হ্যাঁ, তাদের লিড আরো বেশি হইতে পারতো। তারপরে ধরেন সেকেন্ড ইনিংসে এই যে যারা লাইভ দেখছেন তারা তো দেখছেন কেমনে ব্যাটিং করছে, ব্যাট করাই লাগেনি, শুধু রানার হিসেবে নামছে। গ্রামের ক্রিকেটে আমরা মাঝে মধ্যে যেমন ধরেন কেউ একটু খেলতে খেলতে অন্য জায়গায় গেছে, তার বদলে যেভাবে রান নেওয়ার জন্য একজনকে নামাই, ঠিক সেইভাবেই আসলে ক্রিস ওকস নামছিল। হ্যাঁ, জেভি জেমি ওভারটনের এই ম্যাচটা জেতানো উচিত ছিল। একটা ওভারে, যেই ওভারে আউট গেছে তার আগের ওভারে প্রসিদ্ধ কৃষ্ণা বোলিং করছে, পাঁচটা বল সে ব্যাটেই লাগাতে পারেনি, লাস্ট বলে সিঙ্গেল নিছে। হ্যাঁ, পাঁচটা বলের মধ্যে তার বাউন্ডারি আদায় করা উচিত ছিল। তারপরে আপনার যেই ওভারে আউটটা গেল, আপনার কি বলে ওইটা, মোহাম্মদ সিরাজের বলে প্রথম বলেই যেভাবে বোল্ড হইলো, আসলে বল না দেখেই লেগ সাইডে সে ব্যাটটা চালাই দিয়েছে। একটা ফুল টাচ বল যদি অফ সাইডে মানে কাভারের উপর দিয়ে খেলার চেষ্টা করতো তাইলেও বোধহয় চার হয়ে যাইতো। তো যাই হোক, চাপের মুহূর্তে আসলে ক্রিকেটাররা কি করতে কি করে ওইটা আসলে ধরার মতো না। যাই হোক, এখন এই যে হ্যারি ব্রুক, হ্যারি ব্রুককে যেভাবে মিস করছিল, হ্যারি ব্রুকের ব্রুকের কাজটা যেভাবে মোহাম্মদ সিরাজ মিস করছিল, হ্যাঁ, এই ম্যাচটা যদি হারতো তাহলে কিন্তু মোহাম্মদ সিরাজের উপর উপর একটা দোষ যাইতো ভাই। সেই মোহাম্মদ সিরাজই লাস্ট উইকেটটা নিয়ে কিন্তু ভারতকে ম্যাচ জিতাইছে। হ্যাঁ, মাত্র উনিশ রানে নাকি নয় রানের, সরি উনিশ রানে, হ্যাঁ উনিশ রানে হ্যারি ব্রুকের একটা ক্যাচ কিন্তু মোহাম্মদ সিরাজ মিস করছিল। হ্যারি ব্রুক যদি ওই সময়ে আউট যাইতো তাহলে খেলাটা এতদূর আসতোই না।
যেহেতু বিশাল একটা টার্গেট, তিনশো চুয়াত্তর রানের টার্গেট, হ্যারি ব্রুক নামছিলই সে অ্যাটাকিং ক্রিকেট খেলবে, কুইক ত্রিশ থেকে ত্রিশ পঁয়ত্রিশ বল খেলে পঞ্চাশ ষাট রানের ষাট রানের একটা ইনিংস খেলে দিবে, এইরকম ইন্টেনশন নিয়ে নামছিল যাতে গেমটা ছোট করা যায়। গেমটা যদি ছোট হয়ে আসে তাহলে জো রুটের ব্যাটসম্যানরা সেই গেমটাকে ফিনিশ করে দিবে। হ্যাঁ, সেই প্ল্যানিংয়ে আসে উনিশ রানে ওই যে সিরাজ মিস করে উইকেটটা, দেন তো আপনারা দেখছেন অসাধারণ একটা সেঞ্চুরি করে ফেলছে, বিরানব্বই বলে একশো রান করে ফেলছে হ্যারি ব্রুক, এবং এই দিক থেকে জো রুটও সেঞ্চুরি করে ফেলে। লাস্টে বোধহয় পঞ্চাশ রানের মতো লাগতেছিল, হাতে তাদের সাত সাতটা উইকেট। হ্যাঁ, সাত সাতটা উইকেট কিন্তু আসলে দুর্ভাগ্য, আসলে কপালে না থাকলে যা হয়, কপালে না থাকলে যা হয়। এই পঞ্চাশ রানের মধ্যে সাতটা উইকেট ইংল্যান্ড হারায় ফেললো ভাই। এখানে অবশ্য আম্পায়ারিং এর দু একটা সমস্যা আছে, তো এইগুলো আসলে ধরলে হবে না। অল ওভার যদি চিন্তা করি ইন্ডিয়া একদম দারুণ ক্রিকেটটা আসলে এখানে খেলছে, খুবই মারাত্মক ক্রিকেট খেলছে তারা। প্রথম ইনিংসে, ইংল্যান্ডের প্রথম ইনিংসে দেখেন ইংল্যান্ড যেভাবে ব্যাটিং করছে মনে হচ্ছিল বড় একটা রানের লিড নিবে, কিন্তু ইন্ডিয়ান বলাররা সেটা হইতে দেয়নি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি তাদেরকে অল আউট করতে পারছে, মাত্র তেইশ নাকি চব্বিশ রানের একটা লিড নিছিল। এবং সেকেন্ড ইনিংসেও দেখেন কিভাবে তারা গেমে ফেরত আসলো, যেখানে তাদের কোনো চান্সই নাই, কেউ মানে সবাই ভাবতেছিল ইজিলি ইংল্যান্ড ম্যাচটা জিতে যাচ্ছে। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ রান লাগে, হাতে সাতটা উইকেট, সেইখানে কিন্তু মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণ অসাধারণ বোলিং করছে। অবশ্য একটা সময় বুমরার অভাবে এখানে টের পাওয়া যাচ্ছিল ভাই, বুমরা যদি থাকতো তাহলে হয়তো বা ইংল্যান্ডের খেলা খেলা আরো আগেই শেষ হইতে পারতো। হ্যাঁ, লাস্টের উইকেটগুলো বিশেষ করে বুমরা খুব তাড়াতাড়ি তুলতে পারতো বলে আমার কাছে যেটা মনে হয়। তাও তার না থাকা সত্ত্বেও মোহাম্মদ সিরাজ যেভাবে এই ম্যাচটাতে বোলিং করছে এটা একদম অসাধারণ। হ্যাঁ, অসাধারণ। বুমরা যেই ম্যাচটাতে থাকে না, মোহাম্মদ সিরাজ অসাধারণ বোলিং করে এবং সেই কাজটাই করছে। ম্যান অফ the match বোধহয় আমার মতে সিরাজকেই দেওয়া উচিত, এখনো দেখিনি কাকে দিছে বা দিবে। তো এই হয়েছে অবস্থা, সিরিজটা শেষ পর্যন্ত ড্রই থাকলো ভাই। হ্যাঁ, ড্র থাকলো দুই দুইয়ে, একটা ম্যাচ ড্র হয়েছে, দুইটা ইন্ডিয়া জিতছে, দুইটা ইংল্যান্ড জিতছে। এই হয়েছে অবস্থা। অসাধারণ একটা টেস্ট ম্যাচ, যারা দেখেননি তারা মিস করছেন ভাই।